Hello everyone, welcome back to my and welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে কোনো ব্লগ ভিডিও না, আমি মা মিলে শুধু আজকে ভিডিওতে আমি আছি। তো আজকে আমি ক্লে দিয়ে কি বলে ছোট্ট বড় ফুল বানিয়ে, ওই দেখো এই যে হলুদ কালার, এটা এই যে এটা এই যে বেবি পিঙ্ক, এটা লাল, এটা কি বলে আমাদের গায়ের রং, এটা হোয়াইট, আর এটা রেড, এটা গ্রিন, এটা পার্পল, এটা কি বলে ব্রাউন, এটা ব্ল্যাক, এটা ডিপ পিঙ্ক, এটা অরেঞ্জ, আর এটা ব্লু। আর তোমরা ক্লের সঙ্গে এই যে এরকম দাঁড়ান এরকম কাঠি পেয়ে যাবেন তিনটে করে, এগুলো দিয়ে এই যে এরকম ডিজাইন করার জন্য দিয়েছে, এগুলো এরকম কাটার জন্য। তো চলো বা কি করে বানাই। তো এই যে এবার আমি বানাবো। তো মা চলে এসেছে, মাকে আমি শুধু বলছি মা তোমার কাজ হচ্ছে আমার এই লাল আর অরেঞ্জ কালারটা খুলে দাও।
করেছি যদি খেটেছে
মায়ের খালি সাজ করছি।
আমার নয়, এই যে
এই রেড কালারটা খুলে ফেলেছি, তুমি অরেঞ্জটা খুলে দাও।
এইভাবেই খুলবে আর এইভাবেই বার করবে, কোনো ছিঁড়বে না, ছিঁড়ে সাইড দিয়ে।
কাজ বলে কিছুই নেই, শুধু গোল গোল করে পাকানো।
এ দেখো, এটা হচ্ছে হালকা সাদা আর এটা হচ্ছে ও যখনই আসবে এইগুলো হচ্ছে ও কিনবেই মাস্ট।
দেখো কাজ বলে তোমার কিছুই নেই, ফুল বানানো, শুধু গোল গোল করে পাকাবো। তো তোমার চলো মা ছেড়ে দাও, আবার লাগলে।
আচ্ছা তুই একটা বানাই, মাম দুজনে দুটো ফুল বানাচ্ছি, তো তোমরা বলবে যে কার ফুলটা বেশি ভালো হয়েছে। চলো, কিন্তু এটা খুলতে পারছি না।
হ্যাঁ ফুলের পরে মা ফুলের পরে কিন্তু আরো কিছু বানাবো, ঠিক আছে?
এই যে আমি নিয়ে নিয়েছি সবুজ আর খয়েরি, আর মাম্মাম হচ্ছে, হ্যাঁ চলো,
আমি নিয়ে নিয়েছি অরেঞ্জ আর লাল। মাকে দেখে আমার এখনো হয়নি। মা তোমার কত দূর বাকি হয়ে এসেছে? আমার এখনো হয়ে আসেনি। মা তোমার যদি হয়ে যায় আমার আগে, তাহলে তুমি ওটাকে রেখে দেবে, আমার যখন হয়ে যাবে তারপর একসঙ্গে দেখাবো। হ্যাঁ ফুল বানাচ্ছি, হয়ে গেছে তোমার?
হ্যাঁ
তুমি দেখো, এখন দেখাবে না, দেখো
তোমার হয়ে গেছে, আমি গেলাম।
তুমি ততক্ষণ দাও, আমি ততক্ষণ কাজটা করে এসে আমি ততক্ষণ আমারটা বানাই। ফুল বানানো হয়ে গেছে মাসা হয়ে গেছে। এখন একটা একটা করে কি বলে সবার ফুল দেখাবো। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। ছোট্ট হয়ে গেছে আমার। তো তোমরা কমেন্টটা জানাবে কার ফুলটা বেশি ভালো হয়েছে।
নিয়ে এটা কোথায় গো? এই গোপালের মেনু দেখা যাচ্ছে।
বলবে কাজটা বেশি ভালো হয়েছে। এইটা আমি বানিয়েছি আর এইটা বানিয়েছে মা। দেখো, আরে শোনো, তো
মুখটা।
আজকের মতন ভিডিওটা এতটাই। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব। এই মা কালী হাসছে এই মার জন্য। তো চলো, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।